بسم الله الرحمن الرحيم.
এই জন্যই আমাদের সামনে পদার্পণ করছে জিলহজ মাস। আমি কুরআনুল কারীমের সূরা তাওবার যে আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতে আল্লাহ তাআলা বলেন বারোটি মাস আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। কোন দিন থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলা বারোটি মাস নির্ধারণ করে দিয়েছেন। এখন মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে আবার চারটি মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সেটা বলে দিয়েছেন। রাসূল এক হাদিসের মধ্যে বলেন, আয-জামানু ক্বাদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদু মিনহা। এই সময় যেদিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন, যেভাবে চলছে সেভাবেই চলবে। এটা কেন? মক্কার মুশরিকরা এই সময়ের মধ্যে, এই মাসের মধ্যে, তারিখের মধ্যে তারা এদিক সেদিক করতে চাইছিল, তারা পরিবর্তন পরিবর্তন করতে চাইছিল। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব তিনি বলেন, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবেই থাকবে, এর মধ্যে কোনো পরিবর্তন হবে না। রাসূল পরবর্তী হাদিসের মধ্যে বললেন, আস-সানাতু ইসনা আশারা, বছর বারো মাসে হয়। মিনহা আরবাআতুল হুরুম, চারটি মাস সম্মানিত, সানাসুন মুতাওয়ালিয়া, লাগাতার তিনটি মাস, লাগাতার তিনটি মাস। একটি হলো যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম, লাগাতার যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম। আরেকটি হলো রজব ও মুদর বাইনা জুমাদা ও শাবান, আরেকটা হলো জুমাদাল আখিরা এবং শাবানের মাঝখানে আরেকটি মাস, সেটা হলো রজব মাস। এই চারটি মাস সম্মানিত আল্লাহ তাআলা করে দিয়েছে। এখন মুফাসসিরিন কেরাম ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি এই সম্মানিত মাস, চারটি মাসকে সম্মানিত করার হেকমত বর্ণনা করছে। তিনি তিনার চিন্তা ফিকিরের চিন্তা চেতনায় একটি হেকমত বর্ণনা করছেন। তিনি বলেছেন, এই চারটি মাসকে সম্মানিত করার কারণ হলো আল্লাহ তাআলা যেহেতু ওনার অন্যতম একটি বিধান হজ পালন করা, সে হজ পালন করা মানুষের জন্য যাতায়াত করতে, আসতে, যাইতে যেন সহজ হয়, এই জন্য এই তিনটি মাসকে সম্মানিত করেছেন, যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম। আরেকটি হলো রজব মাসকে সম্মানিত কেন করেছেন? যেন উমরা সফরে আসা যাওয়া করতে সহজ হয়, এই জন্য সম্মানিত করেছেন। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি এই ব্যাখ্যা করেছেন। কারণ আরবাআতু হুরুম, চারটি মাস সম্মানিত করার কারণ হলো এই সময়ে যুদ্ধ বিগ্রহ করা হারাম।
এই সময়ে কারোর সাথে কোনো যুদ্ধ করা যাবে না, কোনো অনৈতিক কাজ করা যাবে না। ফালা তাসুল্লাহ, আল্লাহর অবাধ্য করা যাবে না। এই জন্যই কেমন যেন এই চারটি মাস নিরাপদ হয়ে গেল। সুতরাং কেমন যেন মানুষের জন্য হজে যাতায়াত আসা যাওয়া করতে নিরাপদ হয়ে গেল, উমরাতে যাতায়াত আসা যাওয়া করতে নিরাপদ হয়ে গেল। এই হেকমত ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেছে।